সবগুলো একসাথে রাখবো না একটা একটা করে?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সময় আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজ আমি গ্লোব শপিং সেন্টারে চলে আসছি, আর এখান থেকে আমি বেবিদের, বাচ্চাদের কিছু জ্যাকেট দেখাবো জিন্সের, আর এগুলোর প্রাইস সম্পর্কেও কিছুটা ধারণা আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া একটা একটা করে দেখান। এভাবে ধরেন, উঁচু করে ধরেন। হ্যাঁ, এগুলোর কি সাইজ হবে?
হ্যাঁ, সাইজ হবে
মানে সাইজ কতটুকু, মানে কত বছর বেবিরা পড়তে পারবে, মানে কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
0 থেকে 10 ইয়ার্স, 10 বছর 10।
0 থেকে 10 বছর পর্যন্ত, 10 বছরের বাচ্চারা পড়তে পারবে। সবগুলো সাইজে হবে না?
জি
এগুলোর কি মানে আর কোনো ডিজাইন হবে?
হ্যাঁ, ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এটার প্রাইস হবে কত দেখি আগেরটা
প্রাইস কত হলো?
প্রাইস কত?
এগুলো 600 করে, আর বড়গুলোর প্রাইস একটু বেশি, 750।
750 করে। মানে বেবিদের কয় বছর, মানে একটা ইয়ে আছে না, 1 বছর
10 বছরেরগুলো 750 আর ছোটোগুলো 600।
600 করে। তো হচ্ছে মানে বড় সাইজের একটু প্রাইসটা একটু বেশি হবে, আর যেগুলো সাইজে ছোট হবে এগুলোর প্রাইসটা একটু কম হবে। তো এটার প্রাইস, এটা কয় বছরের বাচ্চার?
এটা 4 বছর,
4 বছরের বাচ্চার। এটার প্রাইস কত?
600 টাকা।
600 টাকা। মানে কাস্টমার আসলে কি এর থেকে একটু কমানো যাবে নাকি এটা ফিক্সড প্রাইস?
এগুলো আমরা বিক্রি করি আপনার 800 টাকা, আর আপনার চ্যানেলের জন্য
এটার কোয়ালিটি কেমন ভাইয়া? মানে ডাইরেক্ট এক্সপোর্টেরই।
কোয়ালিটি না, ডাইরেক্ট এক্সপোর্ট, কালার কোয়াশ কিচ্ছু উঠবে না, গ্যারান্টি আছে।
তো এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন হবে, এক্সপোর্টার হবে না। এটার প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা।
আরেকটা ডিজাইন দেখি ভাইয়া,
একটু এই ডিজাইনটা দেখতে পারেন।
এগুলোর কি কালার হবে? এটার কি এই ডিজাইনের কালার হবে?
হ্যাঁ, এগুলোর তিনটা কালার আছে।
এটা তিনটা কালার হবে, একটু এটার মতো হালকা হবে আর ব্ল্যাক হবে না কি কালার হবে? ওইটা
ব্ল্যাক হবে না, এই কালারটা হবে, তারপরে লাইট কালার, লাইট এই কালারটা হবে।
একটু লাইট হবে না? এটা কয় বছরের বাচ্চার?
এটা 8 বছর।
8 বছরের বাচ্চার। যারা একটু মানে একটু ডিজাইন টিজাইন পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা 8 বছরের বেবিদের জন্য পারফেক্ট হবে। এটার কি সাইজ হবে ভাইয়া?
হ্যাঁ, এটা সাইজ হবে, ছোট থেকে বড় সাইজ আছে, 10 ইয়ার।
এটা 0 থেকে 10 বছরের সাইজ পাবেন। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 750 টাকা।
750 টাকা। আর যদি ছোট সাইজ নেয় সেক্ষেত্রে প্রাইসটা আর একটু কমে যাবে।
কমে যাবে।
আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখি। এই যে আরেকটা ডিজাইন, এগুলোর হচ্ছে তিনটা কালার হবে প্রত্যেকটার নাকি সবগুলোর কালার দেওয়া যাবে?
হ্যাঁ, 3-4টা কালার আছে, আরো বেশিও আছে।
বেশিও আছে। এটা কয় বছরের? 3 বছরের, 3-4 বছরের নাকি 2 বছরের না?
এটা 2 বছর,
এটার প্রাইস কত আসবে? 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এটারও হচ্ছে সাইজ হবে 0 থেকে 10, মানে 0 থেকে আপনার হচ্ছে 10 বছরের বাচ্চাদের, 0 থেকে 10 ইয়ার্সের বেবিদের জন্য হবে। এটার প্রাইস আসবে হচ্ছে 600 টাকা। আর সবই হচ্ছে এক্সপার্ট কোয়ালিটির হবে। দেখি ভাই আরেকটা ডিজাইন দেখি।
এটা দেখাইছিল
না না, ওইটা এটা তো একই না?
না, এটা আবার ওয়াশটা আলাদা।
ওয়াশ এখানে Baby Fashion King Globe Shopping Center, 15 নম্বর শপ, 2nd floor, Dhaka কলেজের অপোজিটে। আর এখানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, আপনার প্রয়োজনে এই নাম্বারে কল দিয়ে এখানে চলে আসতে পারেন।